এত কিছু করার পরও শান্ত হয়নি মিশকা। এবার সকল পরিবারকে একসাথে উড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে মিশকা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। রূপাকে খুঁজে পাওয়ার খুশিতে সকল পরিবার যখন একসাথে আনন্দ উল্লাস করছিল, কে রূপাকে নিয়ে যাবে, সূক্ষ্মদেব বাবু না সূর্য সেনগুপ্ত, এরকম ছোটোখাটো হাসি মজার তামাশা সবাই করতেছিল। তাদের এমন সবাইকে খুশি থাকতে দেখে যেন মিশকা কোনোভাবেই সহ্য করতে পারছিল না। তার ভিতরে তো অন্য কিছু পরিকল্পনা চলছিল। সবাই যখন ব্যস্ত ছিল রূপাকে নিয়ে, তখন মিশকা তার নিজের প্ল্যান করেই যাচ্ছিল। মিশকা যেন কোনোভাবেই তাদের এসব হাসি খুশিকে অ্যাকসেপ্ট করতে পারছিল না। সোনাও যেন রূপাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারছিল না। সোনা রূপার দিকে তাকালে যেন একটু অন্য ভাব করে তাকাচ্ছ। সোনা কি চায় তাহলে? সোনা কি কখনো ভালো হবে না? অন্য অন্যদিকে মিশকাও পড়ে যায় দীপার পরিবারের পেছনে। মিশকা ছদ্মবেশে সূক্ষ্মদেব বাবুর কিচেনে ঢুকে যায় এবং সেখানে গিয়ে গ্যাস লিক করে দেয়। সে সবাইকে একসাথে উড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। গ্যাস সিলিন্ডার বাস্ট করে সে সবাইকে উড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে এবং সে তার পরিকল্পনায় সফলও হয়। সবাই যখন একসাথে রূপাকে নিয়ে কথা বলছিল, রূপা কার সাথে থাকবে, রূপা আমার সাথে থাকবে না ওর সাথে থাকবে, তখনই মিশকা বাহির থেকে সবকিছু বাস্ট করে দেয়। এমনটাই দেখতে পারবেন আপনারা গত পর্বতে। অন্যদিকে সোনার যেন দিন দিন তার ব্যবহার খারাপ হয়ে যাচ্ছিল। সে সূক্ষ্মদেব বাবুর সাথেও একটি খারাপ কথা বলে বসে। তখনই সূর্য সেনগুপ্ত রেগে যায়, সোনাকে শাসন করতে থাকে। সোনাকে শাসন করতে দেখে তো সোনা মনে মনে ভাবতে থাকে, বাবা এমন হয়ে গেল, বাবা রূপাকে পাওয়ার পর এখন আমাকে শাসন করছে, বাবাকে আমাকে এতটাই খারাপ চোখে দেখছে, আমি কি এতটাই খারাপ হয়ে গিয়েছি। অন্যদিকে মিশকা তার প্ল্যানে সাকসেসফুল হয়। সে পুরো বাড়িটিকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। অন্যদিকে যখনই সিলিন্ডারটি বাস্ট হয় তখন সবাই দৌড়াতে থাকে। দীপা আবার নৃশংসভাবে আহত হয়। তখন মিশকা আর কেউকে না বাঁচিয়ে শুধু বাঁচিয়ে নেয় সূর্য সেনগুপ্তকে। সূর্য সেনগুপ্তকেই বাঁচানো যেন ছিল মিশকার একমাত্র কাজ। তাহলে কি এখানে শেষ হয়ে যাবে দীপা ও সূর্য সেনগুপ্তের সংসার? আর কি এগোবে না রূপার সাথে সবার সম্পর্ক? এই সব কিছুই দেখতে আমাদের এই চ্যানেল চ্যানেলটির সাথে থাকুন। চোখ রাখুন আমাদের লিদিক চিদিক এই চ্যানেলটিতে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান এবং সবচেয়ে লেটেস্ট আপডেট সবার আগে পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।